নেত্রকোনায় আন্তর্জাতিক মে দিবস পালিত হয়। মোহাম্মদ খান সোহেল, নেত্রকোনা প্রতিনিধি।
Aporuptv online.
নেত্রকোণায় আন্তর্জাতিক মে দিবস পালিত হয়। মোহাম্মদ খান সোহেল, নেত্রকোণা প্রতিনিধি। নানান আয়োজনের মধ্য দিয়ে নেত্রকোনায় মে দিবস পালিত হচ্ছে। জেলা প্রশাসন ও জেলা মোটরযান শ্রমিক ইউনিয়ন সহ বিভিন্ন শ্রমিক সংগঠন দিবসটি পালন করছে। আয়োজিত কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। বৃহস্পতিবার সকালে শহরের বারহাট্টা রোডের মোটরযান শ্রমিক ইউনিয়নের কার্যালয় থেকে র্যালিটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। মোক্তারপাড়ার মাঠ থেকে বের হয় জেলা প্রশাসনের উদ্যোগে র্যালি। র্যালিতে জেলা প্রশাসক বনানী বিশ্বাস সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতারা ছাড়াও পরিবহন, নির্মাণ ও দোকান কর্মচারী সহ সর্বস্তরের শ্রমিকরা অংশ নেন। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ তৌফিক ইমাম সোহাগ, চট্টগ্রাম।
Aporuptv online.